কেউ আঘাত করলে ভুলে যেও, কিন্তু দয়া দেখালে নয়। অজ্ঞতা হলো মনের রাত্রি, কিন্তু সেটা চন্দ্র এবং নক্ষত্রহীন রাত। তুমি কত দীর্ঘতিতে অগ্রসর হচ্ছ সেটা কোনো ব্যাপার নয়, যতক্ষণ না তুমি থেমে না যাও। মানুষের প্রকৃতি এরকম, তাদের অভ্যাসই কেবল তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। নিজেকে শ্রদ্ধা করো, তাহলে অন্যরাও তোমাকে শ্রদ্ধা করবে। ভবিষ্যৎকে সংজ্ঞায়িত করতে হলে অতীত নিয়ে অধ্যয়ন করো। যা সঠিক তা দেখেও কিছু না করার হলো সাহস ও নীতির অভাব, বা উত্তম মানব খুঁজে নিজের মধ্যে অধম মানব খোঁজে অন্যের মধ্যে। ভুল করায় লজ্জিত হয়ে তাকে অপরাধে রূপান্তরিত করো না। যখন তোমার কাছে এটাই স্পষ্ট যে লক্ষ্য আর পৌঁছানো যাবে না, তখন তুমি নিজের লক্ষ্যকে বদলাবে না, শুধু লক্ষ্য প্রাপ্তির জন্য নেওয়া পরিকল্পনার দিকে বদলে ফেলো। ব্যক্তি যত বেশি ভালো ধারণা নিয়ে চিন্তা ভাবনা করবে, তার কাছে জগৎ ততই সুন্দর এবং ব্যাপক হবে। শ্রেষ্ঠ ব্যক্তি সর্বদা নিজের ধর্ম পালন করার কথা ভাবে, কিন্তু সাধারণ ব্যক্তি শুধু আরামের কথাই ভাবে। যখন তোমার নিজের বাড়ির সিঁড়ি নোংরা আবর্জনায় পরিপূর্ণ, তখন প্রতিবেশীর ছাদে পড়ে থাকা নোংরার দিকে নজর রাখা বন্ধ করো। সত্যতা এবং সৎ কাজ সর্বদা উচ্চ নৈতিকতার আধারে হিসেবে কাজ করে। নীরবতাই একজন ব্যক্তির সত্যিকারের বন্ধু, যা কখনোই তার গোপনীয়তাকে সবার সামনে প্রকাশ করে না। আপনি কি জানেন আর কি জানেন না সেটার সম্বন্ধে জ্ঞাত থাকাই হলো সত্যিকারের জ্ঞান। আপনি যেখানেই যান মন থেকে যান, কোনো কিছুর জন্য করার সংকল্প শক্তি, সফল হওয়ার ইচ্ছা আর নিজের ভিতর লুকিয়ে থাকা ক্ষমতাকে উচ্চতম স্তরে নিয়ে যাওয়ার অদম্য আকাঙ্ক্ষা, এগুলি এমন ধরনের চাবি যা ব্যক্তিগত উৎকৃষ্টতার বন্ধ দরজাকে খুলে দেয়। যখন ক্ষোভ বাড়তে থাকবে তখন এর পরিণামের কথা ভেব। ধৈর্যের ধারা অনেক বড় থেকে বড় সমস্যাকেও পরাস্ত করা যেতে পারে। আমরা যখন বিপরীত চরিত্রের কাউকে দেখি তখন আমাদের নিজেদের ভেতরটা পর্যবেক্ষণ করা উচিত।
সুন্দর কথা আর কুশলী দৃষ্টিভঙ্গির সাথে, হ্যাঁ সুন্দর কথা আর কুশলী দৃষ্টিভঙ্গির সাথে প্রকৃত সদ্গুণের অল্পই যোগাযোগ আছে। তোমার সমকক্ষ নয় এমন কারো সাথে বন্ধুত্ব করো না। যে ভদ্রতা ত্যাগ করে কথা বলে, সে নিজের কথা বাস্তবায়ন করতে সমস্যায় পড়ে। যখন আপনি নিজের মনের মধ্যে উকি মারেন আর কোনো ভুল দেখতে পান না, তখন আর আপনার চিন্তা বা ভয়ের কোনো প্রয়োজন নেই। ন্যায় আর সত্য হলো উচ্চ নৈতিকতার জন্য সবচেয়ে জরুরি। এটি সবথেকে ভালো কাজ হবে যে অন্ধকারকে অভিশাপ না দিয়ে একটি ছোট দ্বীপ জ্বালানো। খুব যুক্ত হীরা যে কোনো নিখুঁত পাথরের থেকে উত্তম। কোনো কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাক বা তা চাওয়া। নীতিবানের সঙ্গ ছাড়া চরিত্র গঠন সম্ভব নয়। তোমার যদি কোনো ত্রুটি থাকে তা ত্যাগ করতে ভয় পেও না। যখন একজন মানুষ যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করে কিন্তু সেটা ধরে রাখার মতো সৎ গুণ তার থাকে না, তখন সে যা অর্জন করে তা হারিয়ে ফেলে। উত্তম মানব নিজের মনকে কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে স্থাপন করে না, যদি সঠিক সেটাকেই সে অনুসরণ করে। যা কিছু সমাধান হয়েছে তা নিয়ে কিছু বলার প্রয়োজন নেই, যা কিছু অতীত তা নিয়ে দোষারোপ করা অনাদর্শক। যে বিদ্যালয়ে ব্যক্তি আরাম আয়েশকে ভালোবাসে সে বিদ্যালয় হিসেবে বিবেচিত হওয়ার যোগ্য নয়। তিনি একজন পরিপূর্ণ মানুষ, যিনি লাভের ক্ষেত্রে ন্যায্যতার কথা বিবেচনা করেন, বিপদে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত থাকেন এবং যত পুরোই হোক অতীত সমঝোতার কথা ভুলে যান না। ভীরতা, স্থায়িত্ব, সারল্য ও ভদ্রতার অবস্থান সদ্গুণের সন্নিকটে। একজন মানুষ যদি দূরের কথা চিন্তা না করে তাহলে সেই গাছেই দুঃখের সম্মুখীন হবে। আঘাতকে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিদান দাও আর দয়ার প্রতিদান দাও। দয়া প্রদর্শনের মাধ্যমে দার্শনিক কনফুসিয়াসের কোনো বাণীটি আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে তা জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল অবশ্যই রাখবে।